Hello friends, welcome back to my channel. আমি অন্তরা। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কাঁচকলার কোপ্তা কারি। তার জন্য আমি নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচকলা, দু টুকরো করে কেটে নিয়েছি ও সঙ্গে দিয়েছি একটা আলু, একটু লবণ হলুদ দিয়ে আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। এদিকে আগে থেকে ভিজিয়ে রাখা ছোলার ডাল ব্লেন্ডারে দিয়ে পেস্ট করে নিচ্ছি। আর পেস্ট করব কয়েকটা কাঁচা ঝাল, কয়েকটা কাজু বাদাম ও একটা টমেটো দিয়ে। এদিকে আমার কাঁচকলা ও আলু সিদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকারে সিটি দিচ্ছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার কাঁচকলা সিদ্ধ হয়ে গেছে। এদিকে আমার খরগোশটা আমার পায়ের কাছে এসে ঘুরঘুর করছে, তোমরা দেখো কি করছে ও। কাঁচকলাগুলো আমি তুলে নিয়েছি এবং সুন্দর করে ছিলে নিয়েছি আলু ও কাঁচকলাগুলো। এবার ভালোভাবে হাত দিয়ে ম্যাশ করে নেব। খুব ভালোভাবে ম্যাশ করতে হবে যাতে কোনো গুটি না থাকে। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমি ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এবার দিয়ে দেব 1 চামচ পরিমাণ ছোলার ডাল বাটা, 2 চামচ পরিমাণ বেসন। বেসনটা দেওয়ার কারণ হলো কোপ্তাগুলো ক্রিস্পি হবে আর খেতেও ভালো লাগবে, তার জন্য দেওয়া বেসনটা। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা ঝাল, 1 চামচ পরিমাণ হলুদ ও স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মেখে এগুলো কোপ্তার আকার দিয়ে নিচ্ছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমি এগুলো খুব সুন্দরভাবে কোপ্তার আকার দিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে বসিয়ে দিয়েছি তেল গরম করতে। তেলটা গরম হবে তারপরই ওগুলো এক এক করে দেব, কারণ তেলটা যদি গরম না হয় তাহলে ওগুলো দিলে ভেঙে ভেঙে যাবে, কোপ্তার আকারটা ভালো থাকবে না। তাই তেলটা ভালোভাবে গরম হওয়ার পরই কোপ্তাগুলো একে একে দিতে হবে, কেউ কারো গায়ে যেন না লেগে যায়। সুন্দরভাবে ভালো করে বসিয়ে দিবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে তেলটা গরম হয়েছিল, তাই কোপ্তাগুলোও খুব সুন্দরভাবে হয়েছে। এবার আমি এইগুলো একে একে উল্টে দেব, কারণ ওই পিঠটা ভাজা হয়ে গেছে। এবার এই দিকটা ভালোভাবে ভেজে নিতে হবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কড়াই থেকে উঠে যাচ্ছে, কেউ কারো গায়ে লেগে যায়নি, কড়াইয়ের গায়েও লেগে যায়নি একটাও কোপ্তা। এই যে দেখো খুব সুন্দর একটা কালার এসেছে। তোমরা ঠিক এইভাবেই করবে, তাহলে তোমাদেরও কোপ্তাগুলো খুব সুন্দর হবে। এবার এগুলো আমি একে একে তুলে নেব। এই যে এগুলো আমি একে একে তুলে একটা পাত্রে রাখছি।
এবার ওই তেলে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলুগুলো। আলুগুলো হালকা একটু হলুদ দিয়ে ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। আমার আলুগুলো খুব ভালোভাবে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ। এবার ওই তেলে দিয়ে দেব তিনটে শুকনো লঙ্কা, একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনি। আগে থেকে পেস্ট করে রাখা টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝালকোটা, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, দিয়ে দেব এক স্বাদ মতো লবণ, কারণ আগে লবণ দেওয়া আছে, তাই এবার খুব ভালোভাবে পরিমাণ করে দিতে হবে। দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলুগুলো। ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যেন কড়াইয়ের গায়ে না লেগে যায়। দিয়ে দিচ্ছি এক চিমটে পরিমাণ কালো জিরে। কালো জিরেটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা একটু বেশি দিতে হবে, কারণ যখন আমি কোপ্তাগুলো দেব তখন কোপ্তাতে সব জল টেনে নেবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ জলটা ফুটে উঠতে আমি কোপ্তাগুলো একে একে সবগুলো দিয়ে দিলাম। কোপ্তাগুলো ফুটে উঠে সিদ্ধ হওয়ার পরই দিতে হবে স্বাদ মতো একটু চিনি ও দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কালার এসছে। হয়ে গেল আমার কাঁচকলার কোপ্তা কারি রেডি। এই যে তোমরা দেখতে পাচ্ছ।